আল্লাহ বলছেন, তার জুলুমের নমুনাটা ছিল এমন, ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। এত বড় জালিম ছিল সে, বনি ইসরাইলের সদ্য জন্ম নেওয়া শিশু ছেলেদেরকে ধরে ধরে জন্মের পরে সাথে সাথেই জবাই করে ফেলতো, আর মেয়ে সন্তানদেরকে জীবিত রাখতো। আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর, এই জালিম কেন মায়ের পেট থেকে বের হওয়া ছোট্ট ছেলেদেরকে, এই নবজাতক ছেলে শিশুদেরকে হত্যা করত? এর কারণ হলো, ফেরাউন একবার স্বপ্নে দেখেছিল, বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বিরাট একটা অগ্নিশিখা এসে মিশরের ফেরাউনের বংশের কিবতি বংশের সবার ঘর বাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিচ্ছে, কিন্তু বনি ইসরাইল বংশের কোনো ঘর বাড়ি পুড়েও যায় না, ছাইও হয়ে যায় না। এই ভয়ঙ্কর স্বপ্ন দেখার পরে ফেরাউন ভীত বিহ্বল হয়ে গেল। সে তার রাষ্ট্রের বড় বড় স্বপ্ন বিশারদদেরকে তার প্রাসাদে আমন্ত্রণ জানালো। এরপরে বলল, আমি এই স্বপ্ন দেখেছি, আমার এই স্বপ্নের ব্যাখ্যা তোমরা আমাকে জানিয়ে দাও। তখন তারা ফেরাউনকে বলল, মহামান্য ফেরাউন, আপনার এই স্বপ্নের ব্যাখ্যা বড় খারাপ। ফেরাউন বলল, যতই খারাপ হোক না কেন, স্বপ্নের ব্যাখ্যা আমাকে জানাও। তারা তখন বললেন, খুব শীঘ্রই বনি ইসরাইলের বংশ থেকে এমন একটা শিশু সন্তানের জন্ম হবে, সেই শিশু সন্তান যখন বেড়ে উঠবে, বড় হয়ে যাওয়ার পরে, যৌবনে যাওয়ার পরে তার মাধ্যমে আপনার ফেরাউনি সাম্রাজ্যের পতন হবে। এই ব্যাখ্যা শোনার পরে ফেরাউনের টেনশন বাড়লো না কমলো? আরো জোরে বলেন, বাড়লো না কমলো? ফেরাউন এবার তার ক্ষমতা যেন না যায়, বনি ইসরাইল বংশের শিশু সন্তানগুলোকে, এবার সে ছেলে শিশু সন্তানগুলোকে, এরা যেন মায়ের পেট থেকে বের হলে বড় হয়ে উঠতে না পারে, সে আইন জারি করলো, আমার ক্ষমতা ধরে রাখতে হবে। সেনাবাহিনীকে বলল, শোনো, এখন থেকে বনি ইসরাইল বংশের কোনো বাড়িতে যদি কোনো ঘরে কোনো মহিলা সন্তান প্রসব করে, সাথে সাথে ওই বাড়িতে যাবা, যাওয়ার পরে দেখবা মহিলা ছেলে জন্ম দিল না মেয়ে জন্ম দিল। যদি ছেলে জন্ম দেয় তো সাথে সাথে ধরে জবাই করবা, মেয়ে সন্তান হলে মারবা না, রেখে দিবা, এটাকে আমরা দাসী বানাবো। নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হলো, ফেরাউন কেন বনি ইসরাইল বংশে জন্ম নেওয়া ছোট ছোট ছেলেদেরকে জন্মের পরে সাথে সাথে জবাই করে ফেলতো? তার কারণ হলো, ফেরাউন জানতে পেরেছিল এই বনি ইসরাইল বংশে এমন একটা শিশু আসবে যার মাধ্যমে তার ফেরাউনের সাম্রাজ্য ধ্বংস হবে। তাহলে তার ক্ষমতাকে টিকায় রাখার জন্য যারা বেঁচে থাকলে তার ক্ষমতা টিকবে না, তাদেরকে হত্যা করে তাদেরকে ধ্বংস করে দেওয়া, এটা ছিল তার চরিত্র। এই যুগে তার নামে কারো নাম নাই, ফেরাউন উপাধি নামে কোনো উপাধি নাই, কিন্তু তার চরিত্রের সাথে মিল আছে। এখনো দুনিয়াতে অনেক মানুষ আছে যারা বেঁচে থাকলে আমার চেয়ার নড়ে বড়ে হয়ে যেতে পারে, যারা বেঁচে থাকলে আমার ক্ষমতা না টিকে থাকার সম্ভাবনা রয়েছে। ক্ষমতাকে টিকায় রাখার জন্য যেই মানুষগুলোকে মেরে ফেলা দরকার, সেই মানুষকে অন্যায়ভাবে অপবাদ দিয়ে তাদেরকে হত্যা করে ফেলা, এটা হলো ফেরাউনি চরিত্রের আরেকটা নমুনা। দুনিয়াতে কোন জাতর ফেরাউন নাই? জি, আমার ক্ষমতা এরার এরার মাধ্যমে যাইতো একবার, ওতারে ধরো, হারাও আর মারো। আছে নি ইলা? মাতউক্কা, আছে নি ইলা? আর তলেদি লামা লাগবো নি? না বুঝিলছইন আপনারা? ইতা কার কথা কইরাম? এক জাগাত ওয়াজ চলের, আমারে গাড়া থাকি একজনে কইরা, "হুজুর, ই আয়াত ইখান থাকি ওয়াজ না করলে আজকে অইলো না নানি?" আমি কইলাম, "ইয়া আল্লাহ, ইতা কিতা কইন? ওয়াজ অয় ফেরাউনর, আর কষ্ট পাইরা দেখি আপনে। কি জাত কানেকশন ইতা? ব্লাড কানেকশন না চারিত্রিক কানেকশন?" জি? না, ব্লাড কানেকশন অইবো কিলা? তার বংশর তো কেউ নাই, হে তো শেষ, তারে আল্লায় টাল করিলছইন পানির তলে। তাইলে ব্লাড নাই। ও ভাই ঠিক কথা কইছইন, অন্তনে কে একজনে রুহানি। মনে হয় মাঝে মাঝে রুহানি হয়ে যায়। না কিতা? আল্লায় হেদায়েত দেউক্কা। আরো আস্তে কউক্কা আমিন। তাহলে এখানে 4 নম্বর অংশ বলছিলাম, ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। বনি ইসরাইল বংশের ছেলে সন্তানগুলোকে ধরে ধরে জবাই করে ফেলা, জন্মের সাথে সাথে জবাই করে ফেলা, এটা ছিল ফেরাউনের অর্ডার। জোরে বলেন, কার অর্ডার? ঠিক এই সময়ে মুসা নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন। জোরে বলেন তো, কোন নবী? আরো জোরে বলেন। ছোট্ট মুসা জন্ম নিলেন আলাইহিস সালাম। এখন তার মায়ের টেনশন বাড়ল। এই খবরটা যদি ফেরাউনের সেনাবাহিনী শোনে, তো সাথে সাথে এসে আমার এই ছেলেটাকে তারা জবাই করে শেষ করে ফেলবে। মুসা নবীর মা বড় দুশ্চিন্তাগ্রস্ত। বলেন তো, জন্ম মৃত্যুর মালিক যিনি, তিনি কে? ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া। জন্ম মৃত্যুর মালিক হচ্ছেন তিনি, বিপদে ফেলেন তিনি, বিপদ থেকে বাঁচানো তিনি। মুসা নবীকে জন্ম দেওয়ার পর তার মায়ের টেনশন, এই বুঝি ফেরাউনের বাহিনী এসে আমার ছেলেটাকে জবাই করে ফেলে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা মুসা নবীর মায়ের অন্তরের মধ্যে ইলহাম ঢেলে দিলেন। আল্লাহ তাআলা মুসা নবীর মাকে বললেন, আমার বান্দি, চিন্তা করো না, তুমি তোমার এই সদ্য জন্ম নেওয়া ছেলেটাকে একটা সিন্দুকের ভিতরে ঢুকাও। জোরে বলেন, কিসের ভিতরে? একটা সিন্দুকের ভিতরে ঢুকাও। আনিকযিফিহি ফিত তাবুতি ফিল ইয়াম, আল্লাহ কোরআনে বলেছেন, সিন্দুকে ঢুকায়া ওই সিন্দুকটাকে নদীতে ভাসিয়ে দাও। সদ্য জন্ম নেওয়া সন্তানকে সিন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দেওয়া, এটা একজন মায়ের জন্য সহজ না কঠিন? বড় কঠিন কাজ। মুসা নবীর মাকে আল্লাহ বললেন, তোমার সন্তানকে সিন্দুকের ভেতরে ভরে নদীতে ভাসিয়ে দাও। মুসা নবীর মা যেন দুশ্চিন্তাগ্রস্ত না হন, এই জন্য আল্লাহ তাআলা মুসা নবীর মাকে বললেন, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আগেই পড়েন সুবহানাল্লাহ। কেন আগে সুবহানাল্লাহ পড়লেন? কারণ হলো আল্লাহ মুসা নবীর মাকে বললেন, ও আমার বান্দি শোনো, তোমার সন্তানটাকে তুমি যে সিন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দিচ্ছ, টেনশন করো না, হতাশ হয় না, চিন্তিত হয় না, অতি শীঘ্রই তোমার সন্তানকে আমি আবার তোমার কোলে ফিরাইয়া দেব। আর আমি ওয়াদা করছি, তোমার এই সন্তানকে আমি রসুল বানাবো। কেমনে আল্লাহ ফিরিয়ে দিলেন শুনেন। মুসা নবীর মা এবার তার ছোট্ট মুসাকে সিন্দুকের ভেতরে ভরে এরপরে নদীতে ভাসিয়ে দিলেন। আর তার মেয়ে অর্থাৎ মুসা নবীর বোনকে বললেন, তুমি নদীর তীর ধরে হাঁটো আর খেয়াল রাখো সিন্দুকটা ভাসতে ভাসতে কোথায় যায়। মুসা নবীর বোন এবার নদীর তীরে হাঁটছেন আর সিন্দুকের দিকে নজর দিচ্ছেন। সিন্দুকটা স্রোতের সাথে চলতে চলতে, স্রোতের সাথে যেতে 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 ফেরাউনের ঘাটে গিয়ে ভিড়ল। ফেরাউনের পুণ্যবতী স্ত্রী, পৃথিবীর মহীয়সী এবং শ্রেষ্ঠ একজন নারী, নাম হচ্ছে আসিয়া। আসিয়া তার দাসীদেরকে বললেন, দেখো তো, ঘাটের মধ্যে একটা সিন্দুক ভিড়ল, সিন্দুকটা কিসের, সিন্দুকটা আনো। যখন আসিয়ার দাসীরা সিন্দুকটা আনলো, তারা ভেবেছিল সিন্দুকের ভেতরে হয়তো মূল্যবান কোনো রত্ন পাওয়া যাবে, কিন্তু সিন্দুকটা খোলার ভেতরে দেখা গেল ছোট্ট একটা শিশু, অত্যন্ত সুন্দর চেহারা, ফুটফুটে সুন্দর। নবীদের চেহারা সুন্দর হয় কম না বেশি? আসিয়া নিঃসন্তান ছিলেন, তার কোনো ছেলে মেয়ে ছিল না, তার কোনো সন্তান ছিল না। এত সুন্দর শিশু বাচ্চা দেখে আবেগ আর তিনি নিয়ন্ত্রণ করতে পারলেন না। সাথে সাথে ওই সিন্দুক থেকে সুন্দর বাচ্চাটিকে নিজের কোলে তিনি নিয়ে নিলেন। ঠিক এমন সময় ফেরাউন আসলো। ফেরাউন এসে বলল, আমার স্ত্রী আসিয়া, তোমার কোলে একটা সুন্দর সন্তান দেখা যায়, এই সুন্দর সন্তান কোথায় পেলে? আসিয়া বললেন, ঘটনাটা শোনালেন। তখন ফেরাউন বলল, আমি আছি টেনশনে, এটা আবার কোন দিক থেকে কোন ছেলে সিন্দুকের ভেতরে ভেসে এসেছে? এমনও হতে পারে এটা বনি ইসরাইল বংশের কেউ। দাও প্রিয়তমা স্ত্রী, আমার কাছে দাও। আর বাহিনীকে বলল, একটা তলোয়ার আমার কাছে দাও, এক্ষুনি তারে জবাই করি। ঠিক সেই সময় ফেরাউনের পুণ্যবতী স্ত্রী আসিয়া তিনি কি বললেন, তার কথা রব্বুল আলামিন কোরআনে কারিমে তুলে দিলেন। আসিয়া তখন তার স্বামী ফেরাউনকে বললেন, وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا। ফেরাউনের স্ত্রী আসিয়া তখন বললেন, প্রিয়তম স্বামী ফেরাউন, এই সন্তানটার চেহারার দিকে তাকাও, কুররাতু আইনিল লি ওয়ালাক, সে আমাদের দুজনের জন্য চক্ষু শীতলকারী হতে পারে। এত সুন্দর, দেখলে নয়ন জুড়িয়ে যায়, চক্ষুটা শীতল হয়ে যায়। দেখো, এটা তোমার আমার উভয়ের জন্য চক্ষু শীতলকারী হয়ে যেতে পারে। লা তাকতুলুহু, এই বাচ্চাটাকে হত্যা করো না, আমাদের তো কোনো সন্তান নাই। নাত্তাখিযাহু ওয়ালাদা, আমরা চাইলে এটাকে আমাদের সন্তান হিসাবে গ্রহণ করতে পারি। আসা আন ইয়ানফানা, এই ছেলেটা আমাদের উপকারে আসতে পারে, কাজে লাগতে পারে। স্ত্রীর কাছ থেকে এই কথা শুনে ফেরাউন এবার এটা মেনে নিল। ফেরাউন মেনে নেওয়ার পরে এবার আসিয়া অর্ডার দিলেন, ধাত্রী নারীদেরকে ডেকে আনো, কারণ ছোট্ট বাচ্চা তো আমাদের মতো মাছ মাংস খেতে পারে না, ছোট্ট বাচ্চার জন্য দরকার বুকের দুধ। আসিয়া বললেন, বিভিন্ন এলাকা থেকে ধাত্রী নারীদেরকে আনো, সেখান থেকে একজন ধাত্রী নিয়োগ করা হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত সংখ্যক ধাত্রী আসলো, এই ছোট্ট মুসা আলাইহিস সালাম তিনি কোনো ধাত্রীর স্তনের মধ্যে মুখ লাগান না। এর কারণ কি? আল্লাহ বলছেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল। ইতিপূর্বেই আল্লাহ তাআলা অন্য নারীর স্তনের মধ্যে মুসা নবীর মুখ লাগানো হারাম করে দিয়েছেন কে? ফেরাউনের পুণ্যবতী স্ত্রী আসিয়ার দুশ্চিন্তা আরো বেড়ে গেল। কি ব্যাপার, ছোট্ট বাচ্চাটা কোনো ধাত্রীর স্তনের মধ্যে মুখ লাগায় না, তাহলে বাচ্চাটাকে কেমনে বাঁচানো যায়? ওইদিকে মুসা নবীর বোন, যিনি নদীর তীরে হেঁটে হেঁটে নজর রাখছিলেন, তিনি এবার কৌশল করে প্রাসাদের ভেতরে ঢুকে গেলেন। কৌশল করে প্রাসাদের ভেতরে ঢুকে যখন দেখলেন তার ভাই কোনো নারীর স্তনের মধ্যে মুখ লাগিয়ে দুধ পান করছে না, তখন মুসা নবীর বোন ফেরাউনের স্ত্রী আসিয়াকে তখন বললেন, হাল আদুল্লুকুম আলা আহলি বাইতিন ইয়াকফুলুনাহু লাকুম وهم له ناصحون। আমি কি এমন একটি পরিবারের সন্ধান দিব, যেই পরিবার এই বাচ্চার দেখাশোনার দায়িত্ব নিবে? আসিয়া তখন বললেন, কোথায় সেই ফ্যামিলি, কোথায় সেই পরিবার? তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো। মুসা নবীর বোন এবার খুশির চোটে বাড়িতে দৌড় মারলেন। বাড়িতে গিয়ে তার মাকে সব ঘটনা শোনালেন। মুসা নবীর মা এবার যখন ফেরাউনের প্রাসাদে আসলেন, ফেরাউনের প্রাসাদে এসে যখন তার কুলের সন্তান, তার সন্তানটাকে নিজের কুলে নিলেন, আশ্চর্যের বিষয় দেখা গেল, কুলে নেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা তার মায়ের স্তনে মুখ লাগায়া দুধ পান আরম্ভ করে দিলেন। আসিয়া এটা দেখলেন, ফেরাউনও এটা দেখলো। ফেরাউন তখন বলল, শোনো মহিলা, এই বাচ্চা কোনো নারীর স্তনে মুখ লাগায় নাই, তোমার স্তন থেকে দুধ পান করেছে, সুতরাং তুমি আর বাড়ি যেতে পারবা না। আমার স্ত্রী আসিয়া যেহেতু পছন্দ করেছে বাচ্চাটাকে, তোমার দায়িত্ব হলো আমার এই প্রাসাদে থাকবা আর বাচ্চাটাকে দেখাশোনা করবা, দুধ পান করাবা। এই বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য, দুধ পান করানোর জন্য আমি আমার ফেরাউনি সরকার থেকে তোমাকে বেতন ভাতাও দিব। কি দিবে? আপনারা মাত বুঝরা নি না ঘুমাই গেছইন? যে ফেরাউন মুসার ডরে অত হাজার হাজার শিশু বাচ্চাইন্তরে মারল, অখন হউ মুসারে কৌশল করি তার ঘরর ভিতরে হারাইয়া দিয়া আর তার সরকারর বেতন ভাতা মুসা নবীর মারে দিয়া মুসা নবীরে তার ঘরর ভিতরে বড় করার ব্যবস্থা করছইন কে? ফেরাউনি চরিত্রর মানুষ যারা, এরা ক্ষমতা হারাইবার পরে চাইরোবায়দি মানুষ মারে, অথচ হে জানেও না তার ক্ষমতা যাওয়ার লাগি তার আশপাশেও মানুষ আছে। কথা বুঝা যায়নি না বেড়াছেড়া আছে? পুরা ক্লিয়ার না নি? কুনু ভেজাল? আসলেও আপনারা ইতিহাস তালাশ করে দেখবা, পৃথিবীর যত ফেরাউনি চরিত্রের মানুষ আছিল, এরা ক্ষমতা গেছে তার আশপাশ ডাইন বাউর মানুষ দ্বারা, যারারে বেশি বিশ্বাস করতো, যারারে মুখো তুলিয়া খাওয়াইছে, যারারে লইয়া ঘুরছে, যারারে লইয়া চলছে ফিরছে, অথচ তার ক্ষমতার লাগি চাইরোবায়দি মানুষ মারের, বিয়াক্কলর বিয়াক্কল জানেও না তার আশপাশর লোকদের দ্বারা তার চেয়ারে হারাইব। আল্লায় বুঝার তৌফিক দেউক্কা।